সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কবি কি বলছেন দেখুন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। সকলেই বলুন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মোহাব্বতে আমি নবীজির পাগল, আমি গোল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো পবিত্র কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনারা শুনলেন। আল্লাহ পাক কি বলতে আছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, तुम्हारे लिए तुम्हारे नबी की जिंदगी नमूनाए अमल है। দেখুন, আমরা নবী পাককে ফলো করব। অনেক যুবক ভাই রয়েছে, দেখবেন হাতে বালা পড়ে, হাতের মধ্যে বালা পড়ে কি পড়ে না? অনেক পড়ে বাবা। অনেক যুবক আজকে ফ্লাইটে যখন আসি, আমার পাশেই যিনি ছিলেন, তো তিনি দেখলাম কানকে ছিদ্র করে রিং পড়েছে কানে। পুরুষ, কিন্তু কানকে ছিদ্র করার পরে রিং পড়ে আছে। অনেক যুবক ভাইরা আমাদের পড়ে।
তারপরে অনেক যুবক দেখি চুলের বিভিন্ন ফ্যাশন, চুলের কাটিং দেখলে মাথা খারাপ করে। আমি এক যুবক ভাইকে ডেকে জিজ্ঞাসা করেছিলাম যে যুবক ভাই, তুমি যে হাতে বালা পরেছো, কানে রিং পরেছো, চুলের ফ্যাশন করেছো, এটা কোথা থেকে পেলে, কার কাছ থেকে অনুসরণ করলে? তো তিনি বলতে আছেন, হুজুর এই যে বালা পরেছি, কানে রিং পরেছি, চুলের ফ্যাশন করেছি, এইগুলো আপনার কথা বলা ঠিক না, শোভা খায় না। আপনি মানুষকে নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, বিভিন্ন কথা বলবেন, এগুলো কেমন মনে হয়? তো আমি বললাম, ভাই তুমি এটা অনুসরণ করেছো কোথা থেকে? তিনি বলতে আছেন, হুজুর এটা হলো একটা ফুটবলারের ক্যারেক্টার। আমি বললাম আচ্ছা, কানের মধ্যে রিং, এটা কার চরিত্র? সে বলতে আছে এটা একটা ফিল্ম স্টারের ক্যারেক্টার। আমি বললাম, ভাই শোনো, তুমি যে এইগুলো করেছো, তুমি যাবে কোথায় জানো? তুমি যাকে ভালোবাসবে, মিশকাত শরীফের হাদিসে বলেছে তার সঙ্গে তোমার হাসর হবে। ওই ফিল্ম স্টার যদি যায় জাহান্নামে, আপনিও চলে যাবেন জাহান্নামে। বাবা, সেই ফুটবলারকে ফলো করছেন, ফুটবলার যদি যায় নরকের তলবেশে, খোদার কসম আপনিও চলে যাবেন নরকের তলবেশে। আপনি বলতে আছেন, হুজুর তাহলে কাকে ধরবো যাকে ধরলে দুনিয়াতে, কবরে, হাসরে প্রত্যেকটি জায়গাতে শান্তি পাবো? তো আমি বললাম যে কোরআনকে জিজ্ঞাসা করো কে, O Holy Quran, please give us a character we follow him. কোরআন বলে দাও যাকে ধরলে দুনিয়াতে, কবরে, হাসরে প্রত্যেকটি জায়গায় শান্তি পেয়ে যাব। তো কোরআন বলতে আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্য কাউকে ফলো করার প্রয়োজন নেই, তোমরা মুস্তাফাকে ফলো করে নাও, নবী পাকের চরিত্রকে তোমরা আঁকড়িয়ে ধরো, সব জায়গায় শান্তি পাবে। জোরে বলেন।